감사합 yeah. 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 সিপিআই দলের পক্ষ থেকে আজ এই কোচবিহার সদর মহকুমা দপ্তরের সামনে যে আইন অমান্য ডাক দিয়েছি আপনারা জানেন আজকে আট মাস পেরিয়ে গেলেও অভয়া এখনো ন্যায় বিচার পায়নি অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং কোচবিহারের এই ফাঁসির সেতু নির্মাণের দাবিতে এবং ওই বামুনহাট থেকে ফালা যে শিলিগুড়ি পর্যন্ত ভায়া ফালাঘাটা ইলেকট্রিক ট্রেন চালুর দাবিতে এছাড়া আজকে সারের কালোবাজারের বিরুদ্ধে আজকে যেভাবে সমাজ কি হুমকির রাজনীতি আমরা দেখতে পাচ্ছি ওই কোন দর্শন রাজানি এর বিরুদ্ধে আজকের এই আইনমন্য কর্মसूची আমাদের ঘোষিত আইনমান্য কর্মसूची রাজ্যের সমস্ত জেলায় জেলায় আইনমন্য কর্মसूची আমরা দেখলাম পুলিশ যেখানে অপরাধীদের খুঁজে পায় না অপরাধীদের ধরতে পায় না কোনো বিচার দিতে পারে না সেখানে আমরা দেখলাম শান্তিপূর্ণ আইনমন্য কারীদের আন্দোলন কারীদের উপর নির্মমভাবে আক্রমণ করলো তারা লাঠিচার্জ করেছে তারা অনেক আহত করেছে আমরা এই ঘটনার নিন্দা জানাচ্ছি আমরা দেখলাম আমাদের দলের নেতাকর্মীদের তারা গ্রেপ্তার করেছে আমি যে দায়িত্বহীন ভাবে যে কথাটা বলতে চাই ওয়েন অর্ডার ইজ ইন জাস্টিস ওই ডিসঅর্ডার ইজ দ্য বিগিনিং অফ জাস্টিস তাই আমরা আজকে এই আজকে আইন অমান্য কর্মসূচি ডাক দিয়েছি আজকে আমরা এই আইন অমান্য কর্মসূচি সফল করলাম আমরা এখান থেকে যে আওয়ামান দিতে চাই সাধারণ মানুষের কাছে আপনারা নামুন প্রতিবাদে গর্জে আপনারা উঠুন কেননা আজকে এই সরকার যেভাবে একের পর এক এক অন্যায় নীতি আনছে আজকে আমরা দেখলাম ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য মিলে সেই যে চাকরি প্রা চাকরি করছে যারা চাকরিজীবী শিক্ষক শিক্ষাকর্মী তাদের এক লহমায় তাদেরকে হচ্ছে বাতিল করে দিল আমরা দাবি করছি যোগ্য অযোগ্য বিচার আপনি কেন করতে পাচ্ছেন না কিসে ব্যর্থতা কেন সিবিআই করতে পারছে না কারা এই দুর্নীতিতে যুক্ত তাদের শাস্তি দেওয়া হোক কিন্তু নিরপরাধ যারা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে হ্যারেস করা হচ্ছে এরা তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা দেখলাম সাতশো আটচল্লিশটি জীবনদায়ী ঔষধ তার মাত্রা দুই দাম বাড়ছে আমরা এই বর্ধিত দাম প্রত্যাহারের দাবিতে আজকের এই আইনমান্য আন্দোলনে এই আওয়াজ এই স্লোগান বর্ষিত হয়েছে আগামী দিনে জেলা জুড়ে রাজ্য জুড়ে দেশ জুড়ে বৃহত্তর গড় আন্দোলন তৈরি হবে এই আহ্বান আমরা রাখছি হাই আমি দিগন্ত পিআরএম বেগাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম হাই রাইস প্রজেক্ট পিআরএম বনানি নিয়ে আসুন দেখি এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড ফ্ল্যাটের এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিউনিটি ফ্যাসিলিটির সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে সুইমিং পুল জিম কমিউনিটি হল খেলার জায়গা লাইব্রেরি যোগা ডেক এবং আরও অনেক কিছু ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিউনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে টোয়েন্টি ফোর আওয়ার সিসিটিভি ইন্টারকম ফ্যাসিলিটি এভরিথিং থাকছে এটা আমাদের পিআরএম বনানির কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন যে কোনো ফ্ল্যাট প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি যার থ্রি সাইড ওপেন পাবেন ফ্রন্ট ফাঁকা ডান্দিক ফাঁকা বাঁধিক ফাঁকা প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফ্ট থাকছে দুটো প্যাসেঞ্জার লিফ্ট আর স্ট্রেচার লিফ্ট আরেকটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি যেটা হচ্ছে প্রোজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করবো আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য অনুভব করার জন্য ধন্যবাদ